দর্শকের উদ্দেশ্যে একটা পরিমনি আর একটা মাহি, দুইটা বকনা বাচ্চা দেখাবো।
কি বলেন ভাই, একটা পরিমনি একটা মাহিয়া মাহি দেখাবেন?
হ্যাঁ জি, এটা আমি শখ করে নাম রাখছি, এটা কারোর দেওয়া নাম না, এটা আমার শখের নাম। আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আজকে যে জাতমান যে পার্সেন্টেজের গরু দেখাচ্ছি দর্শক দেখলেই বুঝবে এবং আশা করি নিয়ে নিবে।
পরিমনি ও মাহিয়া মাহি দেখাবেন।
জি
তো চলুন দর্শক পরিমনি মাহিয়া মাহি দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার কালার গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
আজকে দর্শকের উদ্দেশ্যে দুইটা রেডি গরু দেখাবো, দুইটাই হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই 100 বীজের বাচ্চা, ঠিক আছে। দুইটার নাম রাখছি, একটা হলো পরিমনি আর একটার নাম মাহিয়া মাহি।
এটার নাম পরিমনি,
হ্যাঁ, এটা পরিমনি আর এটার নাম হলো মাহি, ঠিক আছে।
এটার নাম মাহি, এটার নাম পরি।
হ্যাঁ, আমি দুইটা গরুই একসঙ্গে বেচবো। আমার আশা কোনো দর্শক নতুন যারা খামারি, নতুন যারা উদ্যোক্তা, তারা আমার বিশ্বাস আমার দুইটা গরু একসঙ্গেই নিবে এবং এই দুইটা গরু দিয়েই যদি ওনারা খামার শুরু করে ইনশাল্লাহ লস হবে না, ঠকবে না। এইটার মায়ের রেকর্ড 21 আর পাশেরটার মায়ের রেকর্ড 16। এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে। এটা কেবল সবে মাত্র 13 মাসে পড়ছে, এটা 14 মাসে 1-1.5 মাস সময় আছে। চামড়া ভাই তোমাকে কি বলবো, রসুনের চামড়ার মতন, যেখানে তুমি ধরবে দেখো, ঠিক আছে, দেখছো, যেখানে তুমি ধরবে। আর উলান পালানগুলো মাজা টাজা দেখা দাও, দেখো কতটা
চারটা নিবিল দর্শক দেখাই দিই।
দেখো উলান পালানগুলো দেখো, দেখছো, এটা 6 মাসের গাব গরুর মতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক
আর এখানে দেখো
বিশেষ করে কালারটা বেশ করে সুন্দর এটি কালার,
সুন্দর। আর ডাস লাগতেছে তো ছোট ভাই, ডাস লাগতেছে এই জন্য গরু।
মাসি মাসি
হ্যাঁ, এই দেখো চামড়া হলো কি একবারে বেলুন ফেল, এই ডাস লাগার জন্য গরুটা, এই দেখো চামড়া বেলুন ফেল, ঠিক আছে, এত এত কোয়ালিটি ফুল চামড়া, ঠিক আছে। এ সারা শরীরের চামড়াই পাতলা, দেখো, দেখছো দেখছো কি, এ দেখো 4 আঙ্গুল ডুবে যাবে, এত পাতলা, বিগ বডির একটা গাভী হবে।
যেখানে ধরবেন সেখানে পাতলা।
এর মা আমি দেখছি কত বড় যে গাভী, এইটাও ইনশাল্লাহ সেই গাভী হবে। কারণ
দামটা কেমন নির্ধারণ করছেন?
1 আর 2 ছোট ভাইয়ের জোড়ায় দাম চাবো।
তো জোড়ার দ্বিতীয় নম্বরটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দর্শকদের দ্বিতীয় নম্বরটা দেখাও, প্রথম নম্বর গরুটার উলানটা আবার একটু দেখা দাও।
জি, চারটা নিপিল আরেকবার দেখাই দিই।
এটা আমার রিকোয়েস্ট যে দর্শক দেখুক আর বুঝুক যে কি গরু দুধ।
মানে চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, এটা আমি বলবো না যে 20+ প্রথমেই হবে, এটা আমি বলবো 16 থেকে 18-র মধ্যে ইনশাল্লাহ থাকবে, কারণ এইটার সেই ক্যাপাসিটি আছে। আর দর্শক তোমার মাধ্যমে জানে যে ফ্রিজিয়ান গরু সাগর ভাইয়ের কাছে ডাবল বডির গরু ছাড়া থাকে না, কোনো সিঙ্গেল বডির গরু আমি সাগর কালেকশন করি না।
জি,
আমি অল্প খাবো, আরামে থাকবো, অল্প বেচবো, অল্প লাভ করবো, শান্তিতে থাকবো। বেশি টাকা পয়সা হলে, বেশি লাভ করলে নিজের মনের মধ্যে লোভ আসে যাবে, অহংকার এসে যাবে। দুইটি সাইড দিয়ে গরু কালেকশন করি, আমার থেকে কোনো দর্শক নিয়ে লালন পালন করবে। গরুগুলো দেখো, মাজা দেখাও।
এটা হচ্ছে জোড়ার প্রথম বাচ্চাটা।
হ্যাঁ, জোড়ার প্রথম বাচ্চা।
তো দ্বিতীয় নম্বরটা দেখাই আমরা।
চলো দ্বিতীয় নম্বরটা দেখো,
পাশে যে রাখছেন সিরিয়াল নাম্বার 2 বা জোড়ার দ্বিতীয় নাম্বারটা,
দেখো কতটা কোয়ালিটিফুল, কতটা জাতমানের। এইটা গৃহস্থর গরু বাড়ির থেকে বাইরে করতে লাগিয়ে ওই গেটের কাছে এতটুকু লাগছিল, এটা শুকাই গেছে, কোনো কিছু লুকা রাখবো না। মাছির কামড় হলে গরু আমার, আর সুস্থ থাকলে গরু যে কিনবে তার।
কেতা জি,
এটা হাঁস গলা দেখো, গলাটা কত সুন্দর, ঠোঁট মোট দুইটারই গোলাপি, দেখো দুইটারই ঠোঁট কত সুন্দর, আর এত সাধনা দেখো, দেখছো দুইটার ঠোঁট কতটা সুন্দর।
দুইটা ঠোঁট গোলাপি।
হ্যাঁ, এইটারও চামড়া খুবই পাতলা, একদমই রাবার বরাবর। এবং নিচের চামড়াটা একটু টাইনি দেখাই যে দুধটা আসলে কোথায় থেকে আসে। যদি নিচের চামড়া রাবারের মতন না হয় তাহলে দুধ কি এমনি হবে?
জি জি সেটাই, ওইটাই ওইটাই। মাদার শেপটা দেখাই,
এটার মাস 16 লিটার দুধ দেয়। মাঝে আমি তো বললাম যে ডাবল বডির, এখানে কলস রাখবে, দেখছো এটার মাজা এবং উলান পালান দেখাও।
চারটা নিবিল দর্শক দেখাই দিই।
হ্যাঁ, চারটা নিপিল দেখাও, দেখছো?
মাশাআল্লাহ, চারটা নিবিল তো চার জায়গায় ছিটানো।
হ্যাঁ, নিপলগুলো ছিটানো, বড় নিপুল, নিপুলের জায়গা। এই একটা গরু তো মেলা পাওয়া যায়, আদর্শ গরু, জাতমানের গরু খুঁজি যাচাই বাছাই করি আমরা অনলাইনে প্রোগ্রাম দিই বেশি। যারা কিনে এনারা তো খুব আরাম আয়েসে বাড়িতে এসি রুমে থাকি গরু কিনে, কিন্তু আমরা যখন গরু কিনতে যাই গ্রামে, মাছ চাষিরা যে দাম চাই, এখন হাটে ঘাটে যে দাম চাই আর মাছ চাষিরা যে দাম চাই, এইসব যারা অনলাইনে কিনে এরা এক মিনিটও টিকতে পারবে না।
দাম শুনে হাজার কাম।
হ্যাঁ, আর আমরা যখন দাম চাই তখন কেউ কেউ লেখে বাটপার, কেউ কেউ লেখে দালাল। তা আমি মন বলি যে ওর মনের মধ্যেই শয়তানি, ওই চোর যে বাটপাড়া যে দালাল লেখে।
জেল
এই গরুটা কসম আল্লাহর 1,65,000 দাম চাইছে
1 লক্ষ আপনার কাছে,
আমার কাছে। আমি তখন জিজ্ঞাসি কয় মাসের গাব, কয় গাব নাই। আমাকে কয়, আমি তখন বললাম যে দাম কত, কয় 1.5 লাখের নিচে দাম নাই। আমি কই 30 ভাঙি কত দাম নাই, কয় হ্যাটেক তোর গরু কিনা লাগবে, আর গোশের দাম আছে 1.5 লাখ টাকা।
1 লাখ 30-এর নিচেও নাই। জি
তো এইগুলো দর্শক বুঝবে। আমাদের মতো যখন গ্রামগঞ্জে এই গ্রাম থেকে ওই গ্রামে খুঁজবি, মাছ আছের কাছে যাবি, দাম চাবি, তখন বুঝবি। বা আমি দর্শকের কই আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি হাটে যায় এখন গরুর বাজার দাম শুনেন।
সারা সবচেয়ে বড় কথা জোড়ার দামটা কেমন নির্ধারণ করছেন?
এই জোড়ার দাম রাখছি ভাই, যদি দর্শক নেয় যে আমার থেকে যা চাক চাক আমি কিনে নিয়ে আইছি, আমারও 2 টাকা লাভের দরকার আছে। যদি 2 টাকা লাভ না করি তাহলে তো চুরি করে খাওয়া লাগবে। তো এই দুইটা গরুর ব্যবসা করি, অনেকেই খারাপ চোখে দেখে যে গরুর ব্যবসা শালা দালাল। তা আসলে তো আমি এখানে ইনভেস্ট করে কিনে নিয়ে আইছি, আমি তো মাংনা নিয়ে আসিনি।
জি দামটা একটু বলে দেন।
তা আমি দুইটার দাম রাখছি 2,55,000 টাকা আমার চাওয়া দাম। দর্শক আমার থেকে আলোচনা করে কিনতে পারবে।
পরিমনি এবং মাহিয়া মাহি দুটো দাম নির্ধারণ করছেন 2,55,000 টাকা।
হ্যাঁ, দুইটার দাম 55,000 টাকা।
2,55,000 দুইটা দরদামের সুযোগ আছে।
আমি দর্শককে বলবো যে আপনারা আমার দুইটা গরু একসঙ্গে নিয়েন, যেহেতু দুইটা গরু একই জায়গার গরু, দুইটার খুব মিল, দুইটারই খুব খাওয়া দাওয়ার ধরন ভালো, দুইটা বোনের মতো থাকে, দুইটারই নাম দিছি আমার দেওয়া নাম, এই গরুর নাম না আমার দেওয়া নাম। এটার নাম রাখছি পরিমনি, ওইটার নাম রাখছি মাহি। ঠিক আছে,
মানে এই গরুর নাম রাখছেন, এটার নাম রাখছেন পরিমনি, আর ওইটার নাম রাখছেন মাহি।
মাহি এটা আমার দেওয়া নাম, খারাপভাবে নিয়েন না, শখ করে দিছি। যদি আপনারা নেন তাহলে আমার কথা যে দুইটা গরু একই ভাই একই সাথে নিয়েন।
তো পরবর্তী আসলে দর্শক দেখাই আমরা।
জি চলো।
পরবর্তীতে তিনটা একসাথে নিয়ে আসছেন, এটা তিনটা মানে তিন বোন।
ছোট ভাই কি বলবো, মানে এই তিনটা যদি ছেলে হইতো আমি নাম দিতাম জায়েদ খান।
জায়েদ খান, হ্যাঁ?
হ্যাঁ, কিন্তু মেয়ে তো, এই জন্য আমি জায়েদ খান নাম দিতে পারতেছি নি। খুবই কোয়ালিটিফুল, খুবই জাতমান পার্সেন্টেজ সম্পন্ন 100 বিডের শাহিওয়াল প্রত্যেকটা বাচ্চা।
বকনা শাহিওয়ালে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চার জন্য তো আমি জায়েদ খান নাম দিতে পারতেছি না ভাই। আমার জায়েদ খান আমার খুব প্রিয় একজন অভিনেতা। তুমি এটার গলা কম্বল দেখো, কি নাভিটা দেখো, ডাবল নাভি। এই উলান না দেখলে কেউ বুঝবে না যে এই গরুটা ষাঁড় না বকনা।
মাশাআল্লাহ, চারটা নিপল তো এমনি দেখা যাচ্ছে।
খুব সুন্দর এবং খুব কোয়ালিটিফুল, খুব পার্সেন্টেজ সম্পন্ন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তিনটারই দেখো মাজাটা দেখো, এটারও নিপুল দেখাও, প্রত্যেকটা নাভি দেখাবে আর বান দেখাবে।
এটা নিপলটা দেখা দেন।
নিপিল ঠিক আছে, নাভিটা দেখো ডাবল নাভি, ও কম্বল দেখো বাতাস পারা যাবে, ঠিক আছে।
এটা চারটা নিপল ঠিক আছে। নাভি এবং কম্বল। এটা এটা
এইটারও দেখো যে নাভি বাতাস পারা যাবে, এটারও কম্বল দেখো ডাবল কম্বল, এবং তিনটারই মাজা দেখো।
এটা চারটা নিপল দেখা দেন আমাদের।
হ্যাঁ, এটারও চারটা নিপিল দেখা দিচ্ছি, দেখো চারটা নিপিল দেখো।
মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, ছিটানো আছে কত সুন্দর বড় বড়। হ্যাঁ, এবার তিনটা গরু একসঙ্গে ধরো দেখো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিনটারে মাজা দেখাই আমরা।
হ্যাঁ, মাজা দেখাও। তিনটারই বয়স আছে 7 থেকে 7.5 মাস। দেখো কতটা কোয়ালিটি ফুল, ঠিক আছে।
এগুলো এখন কদিন লালন পালন হিটে আসবে?
এইটা এখনো মিনিমাম 10 মাস লালন পালন করা লাগবে।
মিনিমাম 10 মাস লালন পালন হিটে আসবে।
হ্যাঁ, 10 মাস লালন পালন করলে গা হিটে আসবি। আমার এই তিনটা গরুর মাথাটা তো দেখো খুব ছোট, এবং তিনটারই দেখো চুট মুট কালার কম্বিনেশন খুব সুন্দর। তিনটারই বয়স আছে 7 থেকে 7.5 মাস। ফিক্স নিলে প্যাকেজে ফিক্স রেট 58,000, কোনো কমা বেশি হবে না। সিঙ্গেলে নিলে আলাদা আলাদা দাম হবে।
এই তিনটা বাচ্চা ফিক্স একসাথে নিলে প্রতি পিসের দাম পড়বে 58,000 টাকা।
58,000 টাকা কোনো গাড়ি ভাড়া নাই এর মধ্যে।
আর যদি কোনো দর্শক একটা নেয় তাহলে
আলাদা আমার সাথে কথা বলে নেওয়া লাগবে।
সেক্ষেত্রে দাম বাড়তেও পারে কমতেও পারে,
কমার কোনো অপশন নাই, দাম বাড়বে কিন্তু কমবে না।
বাড়বেই।
দর্শকের আরো বলি, ঈদের এই কয়দিনে যার টাকা আছে, যার গরু কেনার আছে, কিনি থন লাভ হবে। ঈদের পরে গরুর বাজার খুব হাই হবে, কি জন্য একটা গরু বেশি তখন 4টি গরু কিনবে।
জি, সবাই সবাই
এই জন্য সবার কাছে রিকোয়েস্ট, যাদের টাকা আছে, ক্যাপাসিটি আছে, গরু কিনতে চান, ঘরে না বসে থেকে গরু কিনেন, লাভ হবে। মিনিমাম 5,000 টাকা আপনি জিতবেন।
ঈদের পর থেকে এখন কিনলে, আর ঈদের পর কিনলে তখন 5,000 বেশি দিয়ে কিনা লাগবে।
হ্যাঁ, এখন থেকে মিনিমাম 5,000 টাকা জিতবেন। ঈদের পরে তখন আমার এগুলো কত 65 চাওয়া লাগবে প্যাকেজে ফিক্সড রেট, তো 60-62 বেচা লাগবে।
এটার দামটা একবার বলে দেন।
58,000 টাকা প্যাকেজে ফিক্সড রেট।
58,000 টাকার প্যাকেজে পার পিস 58। আর মনে হয় অনেকে ভাই এক ভাই কমেন্ট করছে ভাই 58,000 টাকায় তিনটা কিনা।
হ্যাঁ, যার ও বলদ, ও যে কমেন্ট করছে আমি মনে করি যে ও বলদ।
এখন কমেন্ট করছে দেখলাম ভাই 58,000 টাকায় তিনটা নাকি, একটু বিস্তারিত বুঝাই বলেন, একটা বুঝাই বলেন।
এইটা পার পিস 58,000 টাকা ফিক্সড রেট প্যাকেজে। এক পিসের দাম 58,000, কোনো গাড়ি ভাড়া নাই, কোনো আম ফ্রি নাই, কোনো কার্পেট ফ্রি নাই, কোনো ওষুধ ফ্রি নাই, কোনো লিচু ফ্রি নাই।
কোনো লিচু ফিরে নাই।
এক হাতে গরু নিবে, এক হাতে টাকা দিবে। গরু নেওয়ার সময় ওর ভয় করবি টাকা দিতে, যে টাকা মার যাবি, ভয়ের কোনো কারণ নাই। গাড়ি ভাড়া লামসাম দিবি, বাড়িতে নিয়ে যাব। গরু সুস্থ থাকলে গরু নিবে, টাকা দিবে, গরু সুস্থ নাই গরু ব্যাগ দিয়ে দিবি। ঠিক আছে, 58,000 টাকা পার পিস।
মাশাআল্লাহ, দামটা বলে দেন 58 প্রতি পিস।
এই যে 58,000, 58,000, 58,000।
এটা তিনটা প্যাকেজে নিলে, তিনটা একসাথে নিলে 58,000 করে পার পিস।
হ্যাঁ, প্যাকেজে। আর সিঙ্গেলে নিলে আলাদা দাম।
তো আজকে তো এই পাঁচটা বাচ্চা দেখাবেন।
দিয়ে এই পাঁচটা বাচ্চা দেখাবো।
আপনার যে পর্যায়ক্রমে 1 থেকে 5 পর্যন্ত 5টা বাচ্চা দেখালাম, দুইটার একটা প্যাকেজ, তিনটার একটা প্যাকেজ, ঠিকানা পয়সাটা বলে দেন।
নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে, গরুর পাশাপাশি আমি একটা সরকারি প্রজেক্টে শিক্ষকতা চাকরি করি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তা তো ভালো একটা, আপনার তো অনলাইনে একটা পরিচিত মুখ, সবাই কম বেশি আপনাকে চিনে।
জি, কম বেশি চিনে।
জি, আপনি বিভিন্ন সময় বিভিন্ন রকম মানুষের বক্তব্য দেখলে মানে অন্যরকম একটা ভাইরাল।
জি না, বক্তব্য নিয়ে আমি টাটকা কথাগুলো বলি, মানে ওই মুখের, মানে মুখে মধু অন্তরে বিষ, এইগুলো না যে আমি উপর উপর তেলতেলি কথা বললাম ভিতরে আমি বিষ রেখে দিলাম, না।
জি, মানে সলিড যে কথাটা,
আমার কথা যে টাটকা কথা হয়, ইয়া নিমের পাতার মতন তিতি, তোমার ভালো লাগলে আমার কাছে ভিড়ও, না লাগলে ভাই অনেক জায়গা আছে, অনেক বাসা আছে, অনেক মার সন্তান প্রোগ্রাম দিচ্ছে, তাদের থেকে কিনো গা। আমার হলে টাটকা কথা।
আপনার যেটা গরু থাকবে আপনি দেখলাম একটা কাটার গায়ে দেখছো সেটাও দেখাই দিলেন।
হ্যাঁ, আমি তো দেখা দেবো, কারণ ওইটা আমি কি ঢাকি রাখতে পারবো নাকি? আমি তো যখন ওনার বাড়িতে পাঠাবো তখন কাটা হবি, তখন তো এসে প্যান প্যান করবি।
জি,
আর আমার কথা যে আমি গরু বাড়িতে পাঠানোর আগে মেজারমেন্ট টেপ দিয়ে মাপে দেবো, যাতে বাড়িতে যাওয়ার পর বলবি যে ভাই ভিডিওতে হাতি দেখেছি আর এখানে এসে ছাগল।
ছোটো বড় না বোঝা যায়।
তো এই জন্য ছাগল আর হাতির গীত বাদে নাই। আমি গরু বেচার সময় আমার বাড়ির টেপ আছে, আমি এই গরু বেচার জন্য টেপ কিনে লাইছি, টেপ দিয়ে মাপে ওনার বাড়িতে পাঠাবো।
আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আছে।
সাধারণ বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটাই আমার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে 5টা করে কিনতে পারবে।
জি, 5টা কিনতে পারবি।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, ধন্যবাদ।